আপনার চ্যানেলে যদি পাঁচশো সাবস্ক্রাইব ডান হয়ে থাকে তাহলে কিন্তু আপনি গুরুত্বপূর্ণ তিনটি ফিচারকে এনাবল করে নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি হোসাইন ইমামুল আবারও স্বাগতম জানাই HOSSAIN BD Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো ভিউয়ার্স, আপনারা জানেন কিছুদিন আগেও ইউটিউবের দুইটি ফিচার এনাবল করতে হলে এক হাজার সাবস্ক্রাইবের প্রয়োজন ছিল। রিসেন্টলি এই ফিচার এনাবল করতে আর এক হাজার সাবস্ক্রাইবের প্রয়োজন নেই। এখন পাঁচশো সাবস্ক্রাইব হলেই এই ফিচার আপনারা এনাবল করতে পারেন। এখন প্রথম যে ফিচারটি নিয়ে আলোচনা করব সেটি হলো কমিউনিটি ট্যাব। একটি ভিডিও পাবলিশ করার পর ওই ভিডিও আপনারা নতুনভাবে কমিউনিটি ট্যাবের মাধ্যমে পুনরায় পোস্ট করতে পারেন। কমিউনিটি ট্যাব বলতে আপনারা স্ক্রিনে যে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো কমিউনিটি ট্যাব। কমিউনিটি ট্যাবের মাধ্যমে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও, ছবি, লিঙ্ক শেয়ার করে থাকি। যেমন আমরা ফেসবুকে বিভিন্ন ছবি পোস্ট করে থাকি। কমিউনিটি ট্যাবের মাধ্যমে পরবর্তীতে যে কোনো ভিডিও নিয়ে আসব তা দর্শকদের জানাতে পারি। একসাথে পাঁচটি ছবি আমরা পোস্ট করতে পারি। কমিউনিটি ট্যাবের মাধ্যমে আপনার দর্শকদের থেকে এখান থেকে বিভিন্ন কোশ্চেন নিতে পারেন এবং সেই কোশ্চেনের উত্তর পরবর্তী ভিডিওতে দিতে পারেন। কমিউনিটি ট্যাবের মাধ্যমে পুরাতন ভিডিও রিপোস্ট করে এতে ভিডিওটির নতুন করে রিচ বেড়ে যেতে পারে। কমিউনিটি ট্যাবের মাধ্যমে দর্শকদের মধ্যে ডিসকাস চালাতে পারেন, যা আপনার চ্যানেলের ভিডিও গ্রোথ বাড়াতে সাহায্য করে। এই কমিউনিটি ট্যাবটি এনাবল করতে এক হাজার সাবস্ক্রাইবের দরকার ছিল, কিন্তু রিসেন্টলি কমিউনিটি ট্যাব এনাবল করতে আর এক এক হাজার সাবস্ক্রাইব এর দরকার নেই। পাঁচশো সাবস্ক্রাইব হলেই এটি এনাবল করতে পারবেন। এবার চলুন দ্বিতীয় নম্বর ফিচারটিতে যাওয়া যাক। দুই নম্বর ফিচারটি হলো at the rate mention feature. At the rate of mention ফিচারটি enable করতে হলে এক হাজার সাবস্ক্রাইবের প্রয়োজন ছিল, কিন্তু বর্তমানে এই at the rate of mention ফিচারটি enable করতে পাঁচশো সাবস্ক্রাইব হলেই এনাবল করা যায়। এই ফিচারের মাধ্যমে আপনি আপনার চ্যানেলের রিচ বাড়িয়ে নিতে পারেন। যদি আপনার চ্যানেলের ভিডিও বড় কোনো চ্যানেলে ট্যাগ করেন, সে চ্যানেলে যে সমস্ত দর্শক রয়েছে তারাও আপনার ভিডিও দেখতে পাবে। যখন আপনি একটি বড় চ্যানেলকে আপনার ভিডিও টাইটেল অথবা আপনার ডেসক্রিপশনে মেনশন করেন, তখন সেই বড় চ্যানেলের অ্যাডমিন চ্যানেলের চ্যানেলে নোটিফিকেশনের পাশে মেনশনে এটি তার নজরে চলে আসবে। এটি যদি বড় চ্যানেলের নজরে চলে আসে তাহলে আপনার চ্যানেলের দ্রুত গ্রোথ আসতে পারে। এজন্য at the rate of mention ফিচারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে ফাইনালি যে ফিচারটি উল্লেখ করব সেটি হলো তিন নম্বর। তিন নম্বর তিন নম্বর হলো যে কিন্তু শুধুমাত্র পাঁচশো সাবস্ক্রাইব নয়,
একশো সাবস্ক্রাইব হলেই অন করতে পারবেন।
হলো channel custom U R L setting. Setting হচ্ছে W W YouTube dot com slash Hossain B D Tech এমনটি। কিভাবে আপনি চ্যানেল Custom URL Set করবেন ইন ডিটেল এটি আমাদের চ্যানেলের একটি ভিডিওতে ডেডিকেট করা আছে। এটি দেখলে সহজে আপনারা চ্যানেল কাস্টম ইউআরএল কিভাবে সেট করবেন এবং এর প্রয়োজনীয়তা, গুরুত্ব সম্পর্কে জানতে পারবেন। এই তিনটি ফিউচারের মধ্যে পাঁচশো সাবস্ক্রাইব ডান হলেই আপনি সহজেই পেয়ে যাবেন দুইটি ফিউচার, এবং একশো সাবস্ক্রাইব ডান হলে অবশ্যই আপনাকে চ্যানেল কাস্টম ইউআরএলটি বুক করে নিতে হবে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।